এরপর হঠাৎ করে দেখতেছি আমার লেখা সব উল্টা হয়ে গেছে, আমি সব কিছু উল্টা দেখতেছি। আমি তো ভয় পাই গেছি, ভাই এটা কি হচ্ছে? এরপর দেখি না আমি কাগজটাই উল্টা রড়ছি। আপনারা এটা জানলে একেবারেই অবাক হবেন না যে আমার সকালটা শুরু হয় আমার ঘুম ভাঙার পর থেকে। আর এদিকে ঘুম থেকে ওঠার পর থেকে আমাকে নিজেকে নিজে এলিয়েন এলিয়েন মনে হচ্ছিল, চোখে কিছুই দেখতেছিলাম না, কিন্তু তাও চুল ঠিক করতেছি, কারণ দুনিয়া উল্টে গেলেও আমার চুলগুলো অলওয়েজ ঠিক থাকতে হবে। আর এদিকে ভাবলাম না নিজের খাটটা নিজে গোছাই রাখি। এরপর হঠাৎ মনে পড়লো, কিরে আমার তো একটা বড় বোন আছে, ওই এগুলো পরিষ্কার করবে। এরপর চলে যাচ্ছি আস্তে আস্তে করে ওয়াশরুমের দিকে। ওয়াশরুমে গিয়ে নিজের ব্রাশ আর পেস্ট খুঁজতেছি। এদিকে ফেস নিয়ে দেখতেছি, কিরে আমার টুথপেস্টে তো লবণ নাই, লবণের জায়গায় চিনি দিয়ে দিছে ওরা। এরপর ভাবলাম না এটা দিয়ে ব্রাশ করা যাবে না, এই জন্য এটা রেখে চলে যাচ্ছে আবার রুমের দিকে। রুমে গিয়ে কিছুই মাথায় ঢুকতেছে না, টাইম পাস করবো কীভাবে, টাইম পাস করবো কীভাবে। এদিকে চেয়ার সরাচ্ছি, এটা করতেছি ওইটা করতেছি, টাইম তো পাস করতেই হবে। এদিকে ছাতা নিয়ে মজা করতেছি, তাও মাথায় আসতেছে না যে সময় পার করবো কী দিয়ে। এরপর হঠাৎ করে মাথায় একটা আইডিয়া আসে, এর জন্য সময় পাস করার জন্য আমি আবার ঘুমাই যাই। এরপর পাঁচ মিনিট ঘুমালাম, পাঁচ মিনিট পর ঘুম থেকে উঠে দেখি আমার পা চলে গেছে মাথায়, মাথা চলে গেছে পায়ে। আসলে দোষ আমার না, স্বপ্নের মধ্যে আমার বন্ধুর সাথে আমার মারামারি হয়েছিল, এই জন্য এই অবস্থা। এরপর ঘুম থেকে উঠে ভাবলাম কি করা যায়। এদিকে আমার পড়ার টেবিল থেকে বইগুলো আমাকে ডাকতেছে, আয় আয় আমাকে পড়, আমাকে পড়। তাই ভাবলাম না একটু পড়ালেখা করি। এরপর পড়তে বসলাম। এরপর হঠাৎ করে দেখতেছি আমার লেখা সব উল্টা হয়ে গেছে, আমি সব কিছু উল্টা দেখতেছি। আমি তো ভয় পাই গেছি, ভাই এটা কি হচ্ছে? এরপর দেখি না আমি কাগজটাই উল্টা রড়ছি। এরপর অনেকক্ষণ পড়ালেখা করলাম, প্রায় দুই তিন ঘন্টা পড়ালেখার পর দেখি মাত্র পাঁচ মিনিট হয়েছে ঘড়িতে। এরপর পড়তেই থাকলাম, পড়তেই থাকলাম, পড়তেই থাকলাম। এরপর ফোনে চার্জ শেষ, তাই আর ভিডিও করতে পারলাম না। আল্লাহ হাফেজ।